আজকে আপনাদেরকে টাচ ডেভেলপ দিয়ে কীভাবে একটি গেম বিল করা যায় সেটি আমি আপনাদেরকে দেখাবো চলুন প্রথমেই জেনে নিই টাচ কি টাচ ডেভেলপ হলো একটি অনলাইন টুল যার সাহায্যে কিছু ফিক্সড ইনস্ট্রাকশন ফলো করে আমরা একটি গেম উইন্ডোজ এইট অথবা উইন্ডোজ ফোন অথবা আমরা একটা ওয়েব ওয়েবের জন্য আমরা গেম তৈরি করতে পারি তো টাচ ডেভেলপ যে টুলটি আছে এই টুলটি অ্যাকচুয়ালি কাদের জন্য যাদের কোডিং সম্পর্কে কোনো আইডিয়া নেই যারা এমনকি কোনো দিন কীভাবে কোড লিখতে হয় বা বা কোড কি সেটাও জানেন না অ্যাকচুয়ালি টাচ ডেভেলপটা হচ্ছে তাদের জন্য কারণ আমি প্রথমেই বলেছি যে কিছু ফিক্সড ইনস্ট্রাকশন আপনারা কিছু ইনস্ট্রাকশন আপনাদেরকে দেওয়া হবে সেই ইনস্ট্রাকশনগুলো যদি আপনারা ফলো করেন তাহলে একটি গেম ডেভেলপ হয়ে যাবে সো টাচ ডেভেলপ দিয়ে অ্যাপ্লিকেশন বিল করার জন্য আমাদের কি করতে হবে আপনাদেরকে ডাব্লিউ যে সাইটটি আমার সামনে খোলা আছে আপনাদেরকে প্রথমেই এই সাইটটিতে যেতে হবে সো আমি www.touchdevelop.com এ আছি এবং আরেকটা জিনিস মনে রাখবেন আপনারা অবশ্যই প্রথমেই লগ করে নেবেন আপনাদের যে মাইক্রোসফট অ্যাকাউন্ট আছে সেই মাইক্রোসফট অ্যাকাউন্টে মাইক্রোসফট অ্যাকাউন্টে আমি আমার নিজের মাইক্রোসফট অ্যাকাউন্টে লগ ইন করছি এবং মাইক্রোসফট অ্যাকাউন্টে যাওয়ার জন্য আমি আউটলুক গেলাম এবং এখন আপনি আপনার মেইল আইডি টি দিবেন আমি আমার নিজের মেইল আইডি টি দিচ্ছি মাইক্রোসফট অ্যাকাউন্টে লগ করে থাকার মূল কারণ হচ্ছে যে মাইক্রোসফট অ্যাকাউন্ট আপনার আপনি যে কাজটি করবেন আপনি ধরেন টাচের মধ্যে একটি অ্যাপ্লিকেশন বিল করছেন এবং মাস পথে আপনি অ্যাপ্লিকেশনটি বিল করতে করতে হয়তো বা আপনার পাওয়ার ফেইলর হলো বা আপনি চলে গেলেন তাহলে আপনার এটি সেভ হয়ে থাকবে আপনার যতখানি কাজ করেছেন ঠিক ততখানি কাজই সেভ হয়ে থাকবে তো আমি আমার মাইক্রোসফট অ্যাকাউন্টে লগ করে ফেলেছি তো আমি এখন লগ ইন করা শেষ মাইক্রোসফট অ্যাকাউন্টে আপনারা দেখতে পেলেন এবং এখন আমি টাচ ডেভেলপ সাইটটিতে আবার আসি তো এখানে আপনারা একটু আমরা যদি নিচের দিকে আমি টাচ ডেভেলপ সাইটটি তাহলে আপনারা দেখতে পাবেন মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট অর্থাৎ টাচ ডেভেলপ আপনার মোবাইল অ্যাপ ডেভেলপ করতে পারবেন মোবাইল গেম ডেভেলপ করতে পারবেন উইন্ডো তারপরে উইন্ডোজ ইট অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন ওয়েব অ্যাপ তৈরি করতে পারবেন সো কিভাবে তৈরি করব সেটা আমরা এখন একটু দেখি তো এটার জন্য আমাদের এখানে আপনারা যে ট্রাই ইট নাও বাটনটি দেখতে পাচ্ছেন আপনারা এই বাটনটিতে ক্লিক করবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছয়টি টেম্পলেট আপনাদেরকে দেওয়া আছে মনস্টার স্লাইসার লাভ মি নট ফলিং রকস টার্টল ড্রয়িংস বাবল পাপার সাউন্ড বোর্ড এই যে ছয়টি টেম্পলেট আছে এই ছয়টি টেমপ্লেটের যে কোনো একটি টেমপ্লেট ইউজ করে আপনারা একটি গেম ডেভেলপ করতে পারবেন তো আমি আজকে আপনাদেরকে স্লাইসার গেমটি কীভাবে ডেভেলপ করা যায় সেটি আপনাদেরকে আমি দেখাবো সো স্লাইসার গেমটি ডেভেলপ করার জন্য আমরা এখানে যে স্টার্ট বাটনটি আছে স্টার্ট বাটনে ক্লিক করব স্টার্ট বাটনে ক্লিক করলাম আপনাদেরকে আপনারা এখন যে স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনটা হয়তো বা আপনারা যদি ফার্স্ট টাইম টাচ ডেভেলপে ঢোকেন তাহলে এই স্ক্রিনটি নাও আসতে পারে সো এটা এই স্ক্রিন আমার এই স্ক্রিনটি আপনাদের সাথে যদি না মিলে তাহলে ঘাবড়ানোর কিছু নেই আমি স্টার্ট ওভারে দেওয়ার পরে যে স্ক্রিনটি আসবে আপনাদের আপনারা যদি ফার্স্ট টাইম ডেভেলপ করতে যান তাহলে আপনার আপ আপনারা সেই স্ক্রিনটি দেখতে পাবেন সো আমি স্টার্ট ওভারে ক্লিক করলাম এখানে আপনারা কিছু স্টার এবং একটা এরকম একটা সাইন দেখতে পাচ্ছেন সো স্টারটি হচ্ছে এইগুলো হচ্ছে এই সাইনটি হচ্ছে এক একটি অ্যাচিভমেন্টের জন্য আর স্টারটি হচ্ছে আপনাকে এই অ্যাচিভমেন্টগুলোকে আর্ন করার জন্য যে স্টেপগুলো ফিল আপ করা লাগবে সেই স্টেপগুলো সো আমরা আমাদেরকে এই কয়টি স্টেপ আমাদের মাস্টার স্লাইসার গেমটি তৈরি করার জন্য আমাদেরকে ব্যবহার করা লাগবে আমি আমার নেম ইয়র অ্যাপ হচ্ছে আপনি আপনার গেমের একটা নেম দিবেন লাইক আমি আমার গেমের নেম দিচ্ছি হচ্ছে এবং এখানে দেখেন লেটস গেট একটি বাটন আছে আমরা এরপরে সেই ক্লিক করব। আর এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন আমার গেমের নেম দিয়ে আসে সেটা আমার ফার্স্ট টার্গেট ছিল সো আমার একটা স্টার ফুলফিল হয়ে গিয়েছে এবং এরপরে আমাদেরকে একটি নতুন একটি গোল দিয়েছে এবং গোলটি কি ওয়াল সিট ব্যাকগ্রাউন্ড পিকচার ব্যাকগ্রাউন্ড এই জিনিসটা হচ্ছে আমাদের গোল আমাদেরকে এই গোলটি ফিলফিল করা লাগবে এবং এর জন্য আমাদের লেটস যে আছে সেটিতে আমরা ক্লিক করব আমি ফার্স্টই বলেছি আমাদেরকে এখানে কিছু সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা কাজ করব সো এখানে ট্যাপ করতে বলছে এবং এখানে আমরা ট্যাপ করি আর আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন আপনাদের অলওয়েজ যে গোলটা দেওয়া থাকবে সেই গোলটা ফুলফিল করা লাগবে আমার গোল কি গোল হচ্ছে ওয়াল সেট ব্যাকগ্রাউন্ড পিকচার এবং দেখেন এই গোল অনুযায়ী আমাকে এখানে সাজেশন দিচ্ছে ফার্স্টে গোলের ফার্স্টেই আছে ওয়াল আমাকে ওয়ালে ট্যাপ করা লাগবে এরপরে আছে সেট ব্যাকগ্রাউন্ড পিকচার আমাকে সেট ব্যাকগ্রাউন্ড পিকচারে ক্লিক করা লাগবে এরপরে দেখেন ব্যাকগ্রাউন্ড এই ব্যাকগ্রাউন্ডটি হচ্ছে একটি ইমেজ ফাইল আপনারা অবশ্যই মাথায় রাখবেন যখনই আমরা কোনো পিকচার অথবা কোনো সাউন্ড বা ক্লিপ অ্যাড করতে যাব তখন অবশ্যই আমাদেরকে এই আর্টে ক্লিক করা লাগবে সো আমি আর্টে ক্লিক করলাম এবং এখানে আমি একটি ব্যাকগ্রাউন্ড খুঁজে বের করি লাইক আমি জাঙ্গল ব্যাকগ্রাউন্ড খুঁজে বের করছি সো জাঙ্গল জাঙ্গল টাইগার যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটি আমি চুজ করলাম সো আমার ফার্স্ট অ্যাচিভমেন্ট আমি একটি অ্যাচিভমেন্ট কমপ্লিট করে ফেলেছি আমার এক দুই তিন চার আরো পাঁচটি অ্যাচিভমেন্ট আমাকে আর্ন করা লাগবে সো দেখি লেটস ডু ইট এখন আমাকে অ্যাপ্লিকেশনটি রান করার জন্য বলছে সো আমি রান করার জন্য দিলাম অ্যাপ্লিকেশনটি রান হচ্ছে এবং রান হয়ে গিয়েছে একটা নাইস একটা ব্যাকগ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি এরপরে ব্যাকের ট্যাপ করতে বলছে আমরা ব্যাকের ট্যাপ করি আমাদের আরেকটি স্টার আমরা পেয়ে গিয়েছি সো এখানে আবার আমাদেরকে ট্যাপ করতে বলছে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে আমরা অলওয়েজ ইনস্ট্রাকশন ফলো করবো সো এই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা এখানে ট্যাপ করলাম এবং এখানে আবার ট্যাপ করতে বলছে সো আমরা এখানে ট্যাপ করব। এরপর আমাদের টার্গেটটা গোলটাকেই গোল হচ্ছে গেম স্টার্ট সো আমরা এই যে এখানে একটা কিবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন লাই এইখান থেকে আমরা গেইমে ক্লিক করব এবং এরপরে আসি স্টার্ট সো আমরা স্টার্টে ক্লিক করলাম এরপরে আমাদেরকে ক্লিক করতে বলছে স্টোর ইনভার আমরা এই স্টোর ইনভারে ক্লিক করি এবং আমাদের আরেকটা কমপ্লিট সো আবার ট্যাপ ট্যাপ করতে বলছে করি এরপরে গুলো হচ্ছে বোর্ড ক্রিয়েট পিকচার সো বোর্ড এবং এরপরে আমাদেরকে ক্রিয়েট ক্রিয়েট পিকচারে ক্লিক করা লাগবে পিকচার এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে কোনো পিকচার বা সাউন্ডের জন্য আমরা আর্টে ক্লিক করবো সো আর্টে ক্লিক করি আমরা অ্যাংগ্রি বার্ড গেম বানাচ্ছিলাম সো এখানে আমি ক্লিক বের করলাম অ্যাংগ্রি বার্ড আমি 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 পিক করি আরেকটি কাজ হয়ে গিয়েছে এখন আপনারা একটা জিনিস খেয়াল করেন আমি যদি এইখানে আমাদেরকে ট্যাপ করতে বলছে আমি ট্যাপ করলাম আবার এইখানে ওইখানে ট্যাপ করার পর আবার এখানে ট্যাপ করতে বলছে আমি ট্যাপ করলাম দেখেন আমি আগের জায়গাতেই ফিরে এসেছি আবার ট্যাপ করি আবার ট্যাপ করি কোনো কিছুই হচ্ছে না কারণটা কি এই জিনিসটা আপনাদেরকে একটু সবসময় মাথায় রাখা লাগবে যে দেখেন আপনাদের যে গোলটি দেওয়া ছিল গোলটি কী ছিল বোর্ড ক্রিয়েট পিকচার তারপরে মনস্টার এরপরে কারসোট মাউজের কারসোটটি কোথা ছিল ব্র্যাকেটের পরে ফার্স্ট ব্র্যাকেটটা যেখানে এন্ড হয়েছে তারপরে কিন্তু মাউজের কার্সোটটি বাট আমরা যেখানে আছি সেখানে কি আছে বোর্ড ক্রিয়েট পিকচার আমরা এখানে পিকচারটি ইনসার্ট করেছি অ্যাংরি বার্ডের পিকচার দেন কার্সরটি কিন্তু ব্রেকফাস্ট ব্র্যাকেটের ভিতরে আছে এটাকে আমাদেরকে বাইরে নিয়ে আসা লাগে বাইরে আনার জন্য জাস্ট একটা ক্লিক করি এবং দেখেন সাথে সাথে আমাদের ইনস্ট্রাকশন চেঞ্জ হয়ে গেল এখন আমরা কিসে ক্লিক করতে বলছে আমাদেরকে স্টোর ইনভার আমরা ক্লিক করলাম এবং আমাদের আরেকটা অ্যাচিভমেন্ট কমপ্লিট সো আমরা আমাদেরকে রান করতে বলছে আমরা রান করছি লোড হচ্ছে দেখেন পার্টি সাইজ অনেক বড় এখন আমাদেরকে বার্টিকে ঠিক সাইজ মতো আনা লাগবে অনেক বেশি বড় হয়ে গেছে করতে আমাদের আরেকটি স্টার আমরা পেয়ে গেছি এবং নতুন একটি গোল আমাদেরকে দেওয়া হয়েছে দেখি আমাদের ট্যাপ করতে বলছে বোর্ডে ট্যাপ করি ট্যাপ দেওয়ার এবং সেট হাইট এখন দেখেন এতক্ষণ কিন্তু আমাদেরকে সাজেশন শো করছিল বাট এখন সাজেশন আমাদেরকে এখানে এই স্ক্রিনে কিবোর্ডের উপর কোনো সাজেশন শো করছে না এখন আমাদের যে গোলটি আছে এই গোলটি দেখে দেখে আমাদেরকে আগাতে হবে গোলের ফার্স্টেই কী আছে গোলের ফার্স্টেই আছে স্প্রাইট সো আমরা এখান থেকে স্প্রাইট খুঁজে বের করবো এই কিবোর্ডে আমরা স্প্রাইট পেয়ে গিয়েছি এরপরে কি আছে সেট হাইট সো আমরা এখান থেকে সেট হাইট খুঁজে বের করি এবং ভ্যালু কত টু হান্ড্রেড সো এখানে আমাদেরকে টু হান্ড্রেড আমাদের নিউমেরিক কিবোর্ডে যেতে হবে সো এই ওয়ান টু থ্রি এটা হচ্ছে আমাদের নিউমেরিক কিবোর্ডে যাওয়ার জন্য অপশন এখানে আমরা ক্লিক করি এবং এখানে আমরা টু হান্ড্রেড লিখব সো এখন রান করি আমাদের বারটির সাইজ কিন্তু বারটির সাইজ হয়ে গিয়েছে এবং এখন মোটামুটি ভালো লাগছে আমরা আবার ব্যাকে দিই আমাদের আরেকটি এইবার আমরা সেকেন্ড অ্যাচিভমেন্ট আমরা আমাদের কমপ্লিট করেছি এবং আমাদের নতুন একটি গোল দেওয়া হয়েছে এখানে ট্যাপ ট্যাপ করতে বলছে করলাম নতুন লাইন অ্যাড করতে বলছে লাইন অ্যাড করলাম এরপর আমাদের গোলে ফার্স্টেই আসে স্প্রাইট এখান থেকে স্প্রাইট খুঁজে বের করলাম দেন আসে অন ট্যাপ আমাদেরকে এখান থেকে অন ট্যাপ খুঁজে বের করলাম দেন আমাদেরকে নতুন আরেকটি গোল দেওয়া হলো সো ট্যাপ করতে বলছে ট্যাপ করি এগেইন দেন এখান থেকে স্প্রাইট আবার দেন হচ্ছে সেট স্পিড ওয়াই সামাও ধরেন আপনি ভুল করে সেট স্পিড ওয়াইয়ের জায়গায় কি প্রেস করলেন জাস্ট ওয়াই প্রেস করলেন দেখেন আমি ভুল প্রেস করার সাথে সাথে আমাদেরকে কি বলছে যেটি আমরা লিখেছিলাম সেটিকে আমাদেরকে মুছে দিতে বলছে সো আমরা মুছে দিলাম সো কোনো কিছু ভুল যদি আপনারা টাইপ করেও ফেলেন তাহলে আপনারা ঘাবড়ানোর কিছু নেই আপনার যে কোনো সময় সেটিকে ব্যাক স্পেস যে বাটনটি আছে বাটনটি প্রেস করে আপনারা ঠিক করতে পারবেন সো আমি ঠিকটা টাইপ করি এখন আগেরবার ভুল টাইপ করেছিলাম সেট স্পিড ওয়াই সেট স্পিড ওয়াইতে ক্লিক করলাম দেন এখানে আমাদেরকে মাইনাস টু হান্ড্রেড ভ্যালু দেওয়া লাগবে সো এই মাইনাস সাইন এবং এরপরে টু হান্ড্রেড টু জিরো জিরো এবং এখন রান করতে বলছে আমরা রান করি সো দেখতে পাচ্ছেন আমি ক্লিক করার সাথে সাথে বারটি উপরে উঠে গেল তো আবার আর বারটি কিন্তু আর ফিরে আসছে না এটা একটা প্রবলেম আমরা দেখতে পাচ্ছি সো দেখা যাক আমরা আগাতে থাকি তারপরে কি হয় আর অ্যাচিভমেন্ট সো ট্যাপ করি ট্যাপ অ্যাড এবং এখন আমাদেরকে একটা সাউন্ড অ্যাড করতে বলা হচ্ছে এবং আমরা সাউন্ড এখান থেকে খুঁজে বের করব সামাও ধরেন আপনি কোনো কিছু খুঁজে পাচ্ছেন না তখন আপনি কি করবেন সাউন্ডে আপনি এই যে আপনার গোল আছে গোলের উপর ট্যাপ করেন আমি আপনাদেরকে বলেছিলাম যে কোনো সাউন্ড অ্যাড করার সময় বা কোনো ক্লিপ অ্যাড করার সময় অবশ্যই আপনাদেরকে আর্টে ক্লিক করা লাগবে আপনি দেখতে পাচ্ছেন যে আপনাকে আর্ট কিন্তু এখানে সাজেশনে গোলে ট্যাপ করার সাথে সাথে আপনাকে আর্টে নিয়ে যাচ্ছে আপনি যদি কোনো কিছু খুঁজেও না পান এভাবে আপনি যদি গোলের উপর ট্যাপ করেন তাহলে আপনাকে সাথে সাথে সাজেশন শো করবে আর্টে ক্লিক করি এবং এখানে আমি একটা অ্যাংরি বার্ডের জন্য একটা সাউন্ড খুঁজে বের করি তো আমি যদি সাউন্ডটা কেমন হবে সেটা যদি শুনতে চাই তাহলে আপনারা এখানে যে বাটনটি আছে এই বাটনটি ক্লিক করুন আমি সাউন্ডটি শুনতে পাচ্ছি দেখতে পেলাম এখন আমি জাস্ট সাউন্ডটি এই সাউন্ডটি আমি চুজ করি চুজ করলাম এবং এখন রান করে দেখি কি হয় ট্যাপ করলাম ট্যাপ করার সাথে সাথে কি হলো বারটি উপরে চলে গেল এবং সাউন্ডটি হলো তার মানে এই সাউন্ডটি আমরা যতবারই বারটির উপর ট্যাপ করব বা ক্লিক করব ততবারই সাউন্ডটি হবে আবার ব্যাকে আসে আরেকটা অ্যাচিভমেন্ট কমপ্লিট সো নতুন গোল আমাদেরকে দেওয়া হয়েছে আমরা এই গোলটি এবার আমরা ফুলফিল করি বোর্ড আমাদেরকে খুঁজে বের করা লাগবে তারপরে সেট গ্র্যাভিটি এবং ভ্যালু হচ্ছে 400 জিরো আমাদেরকে ফার্স্টে দেয়া আছে কমা তারপরে এখন 400 জাস্ট আমাদের লিখলেই হয়ে যাবে 400 সো কমপ্লিট দেখেন এতক্ষণ উপরে যাচ্ছিল এখন কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে সো আমি আবার ব্যাক বাটনে ক্লিক করি আরেকটি স্টার আমরা পেয়ে গেছি আমরা আমাদের হাফ চলে এসেছে কিন্তু ট্যাপ দেয়ার এরপর নতুন টার্গেট বোর্ড দেন হচ্ছে অ্যাড অন এভরি ফ্রেম আরেকটি কমপ্লিট আমাদের হাফ কমপ্লিট হয়ে গিয়ে আরেকটু বেশি হয়ে গেছে ইয়াহু নিয়ারলি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে আর অর্ধেক বাকি সো দেখি এই বাকি অর্ধেক আমরা কিভাবে কমপ্লিট করতে পারি লেটস ডু ইট আপনি এখন আপনার গেমসটি কি অবস্থায় আছে আপনারা দেখতে যাচ্ছেন সো কোনো প্রবলেম নেই আপনার রান বাটনে ক্লিক করে আপনারা যে কোনো সময় আপনারা দেখতে পাবেন সো আমরা দেখলাম ব্যাকে দেই আবার সো এখানে ট্যাপ করতে বলছে ডু নাথিং ট্যাপ করি এবং এরপরে আপনার গোল হচ্ছে ইফ সো আমি কি করব এখান থেকে ইফ খুঁজে বের করবো ইফ দিলাম এরপরে আমার গোল হচ্ছে স্প্রাইট খুঁজে বের করা স্প্রাইট দেন হচ্ছে ওয়াই ওয়াই দেন হচ্ছে গ্রেটার দেন সাইন গ্রেটার দেন সাইন আমি দিলাম দেন হচ্ছে বোর্ড এখান থেকে বোর্ড বের করলাম দেন হচ্ছে হাইট এখান থেকে আমার হাইট খুঁজে আমি বের করলাম তো আরেকটি স্টার আমি ট্যাব দেয়ার দেন আমাকে নতুন গোল হচ্ছে স্প্রাইট খুঁজে বের করা লাগবে এখান এই গোলটা অনুযায়ী ফার্স্ট স্প্রাইট দেন হচ্ছে সেট স্পিড ওয়াই সেট স্পিড ওয়াই দেন মাইনাস ফাইভ হান্ড্রেড হচ্ছে এই ওয়াই এর এটার ভিতরে ভ্যালুস আমি মাইনাস ফাইভ হান্ড্রেড আমি টাইপ করবো এখন এরপর আবার আমাদেরকে আরেকটা সাউন্ড ফাইল অ্যাড করা লাগবে এবং এই এভঁ জন্য আমি বলেছিলাম যে যে কোনো ক্লিপ বা সাউন্ড আর পিকচার জন্য আমাদেরকে আর্টে ক্লিক করা লাগবে আমরা আর্টে ক্লিক করলাম এবার আমরা অ্যাংরি বার্ড লিখে সার্চ দিই দেখি কি দি। সাউন্ড আমরা পাই আমরা নতুন একটি সাউন্ড নিব এটা কি সাউন্ড আমরা একটু দেখতে পারি এটা কোনো সাউন্ড ফাইল না

এরপরের ভ্যালু হচ্ছে মাইনাস হান্ড্রেড টু হান্ড্রেড ক্রস থ্রি এটা আপনারা অনেকে স্টার মনে করবেন বাট আমরা এটাকে ক্রস বলি বা আপনারা যে স্টার বলতে চান স্টারও বলতে পারেন সো ক্রস এবং এরপরের ভ্যালুটা হচ্ছে থ্রি জাস্ট ক্লিক করি থ্রি ওকে এরপর আমাদেরকে এখানে স্টোর ইনভারে ক্লিক করতে ট্যাপ করতে বলছে আমরা ট্যাপ করি জাস্ট শেষ আমাদেরকে আরেকটি নতুন লাইন অ্যাড করতে এবার এবং আমাদেরকে এবার গোল দিয়েছে স্প্রাইট সেট স্পিড এক্স এটা করতে স্প্রাইট আমরা দেখলাম এরপরে সেট স্পিড এক্স আমাদেরকে খুঁজে বের করা লাগবে এবং এটার ভিতরে আপনারা দেখেন এখানে আছে ভি এক্স আর এখানে আছে জিরো সো আমরা ব্যাক স্পেস দিয়ে মুছে দিলাম জিরোটিকে এবং এখান থেকে আমরা ভি এক্স এ এখন ট্যাপ করব দেখছি আমরা অন্য চলে যাচ্ছে এবার এতক্ষণ কিন্তু অন্যদিকে যাচ্ছিল না এবার অন্যদিকে চলে যাচ্ছে বার্কলি সো ইটস কাইন্ড অফ ইন্টারেস্টিং থিং বাট এই সাইড দিয়ে কিন্তু আপনারা দেখতে পেলেন যে বাইরে চলে গেল আমরা এবার ব্যাক বাটনে আবার ক্লিক করি ট্যাপ করতে বলছে ট্যাপ করি নতুন লাইন আমরা অ্যাড করলাম দেন এগেইন আমাদের গোল হচ্ছে ইফ সো আমরা ইফ এ ক্লিক করি দেন হচ্ছে স্প্রাইট এক্স এখান থেকে আমরা স্প্রাইট দেন আমরা এক্স খুঁজে বের করি লেস দেন সাইন এরপরে হচ্ছে আমাদেরকে টাইপ করা লাগবে জিরো এরপরে আমাদেরকে করা লাগবে অর দেন হচ্ছে স্প্রাইট স্প্রাইট আবার দেন দেন গ্রেটার দেন সাইন দেন বোর্ড দেন উইথ আরেকটি স্টার আমরা পেয়ে গিয়েছি এবং নতুন একটা গোল আমাদেরকে দেওয়া হয়েছে সো এখন আমাদের নতুন গোল কি স্প্রাইট সেট স্পিড এক্স সো ফার্স্টলি আমাদেরকে স্প্রাইটটা খুঁজে বের করা লাগবে স্প্রাইট দেন হচ্ছে সেট স্পিড এক্স দেন মাইনাস স্প্রাইট সো এখানে আমাদেরকে ব্যাকে ইয়ে করা লাগবে মাইনাস স্প্রাইট আমাদেরকে মাইনাস সাইনটি খুঁজে বের করা লাগবে সবার প্রথমেই সো মাইনাস সাইনটি আমরা পেয়ে গিয়েছি এরপরে ক্লিক করা লাগবে স্প্রাইট দেন সেট স্পিড এক্স সো এখান থেকে সেট স্পিড এক্স সরি আপনারা দেখেন মাইনাস প্রাইট স্পিড এক্স সরি সেট স্পিড এক্স না আমি ভুল করে লিখেছি সো আমি যেটা বলেছিলাম যে কোনো কিছু ভুল লিখি তাহলে আমরা সেটা ব্যাক স্পেসে আমরা মুছে দিব সো সেম ওয়েতে স্পিড এক্স আমরা এখানে ক্লিক করব এবং আমার এখানে একটা ব্র্যাকেট প্রবলি বেশি আছে সো আমি সেটাকে মুছে দিলাম একটু আমরা দেখি স্পিড এক্স আমরা পেয়ে গিয়েছি স্পিড এক্স আমরা ট্যাপ করলাম এবার একটু রান করে দেখি দেখি ডাম্প করলে কি হয় বারটি উপরের দিকে উঠছে সো মোটামুটি আমরা প্রায় শেষের কাছাকাছি আমরা বুঝতেই পারছি গেমটি আপাতত দেখে আর মাত্র চার তিনটি স্টেপ কমপ্লিট করলে আমাদের গেমসটি তৈরি করা শেষ সো এগেইন একটি সাউন্ড ফাইল আমাদেরকে অ্যাড করা লাগবে সো সাউন্ডের জন্য আমরা আর্ট বলেছিলাম এবং আমরা একইভাবে যে বার্ডের যে সাউন্ডগুলো আছে সেগুলো আমরা একটু দেখব দেখি নিচের দিকে ওকে এই সাউন্ডটি না আরেকটি বার্ডের সাউন্ড আছে

এবং এরপরে এখানে আমরা দেখতে পেলাম একটি স্ক্রিন এসেছে আমরা জাস্ট এই স্ক্রিনের বাইরে আমরা ক্লিক করব এবং আবারও আমরা এই স্ক্রিনের বাইরে আমরা ক্লিক করব এরপরে আপনারা এখানে দেখতে পাবেন যে অ্যাংগ্রি বার্ড যেই আমার গেমসটির নাম ছিল অ্যাঙ্গ্রি বার্ড এখানে অ্যাংগ্রি বার্ড লেখা আছে এই অ্যাংগ্রি বার্ডে আমরা ক্লিক করি আপনারা যদি গেমটি প্লে করতে চান প্লেও করতে পারেন দেখেন আপনারা যদি প্লে করতে চান প্লে করতে পারেন যাই এখন আমরা এই অ্যাংরি বার্ডে ক্লিক করি আগে ক্লিক করার পরে আমরা যদি এই অ্যাংরি বার্ড গেমটি কিভাবে তৈরি হয়েছে একটা কোড থাকে যেটাকে আমরা সোর্স কোড বলি সেই সোর্স কোডটি যদি আমরা ডাউনলোড করতে চাই তাহলে কি করব উইন্ডোজ এইট এইটি যে আছে আমরা এখানে ক্লিক করে আমরা উইন্ডোজ এইটের জন্য সোর্স কোডটি ডাউনলোড করতে যাচ্ছি সো উইন্ডোজ এইটের জন্য আমরা সোর্স কোডটি ডাউনলোড করি সো এখানে আমরা যেটা আছে আমাদেরকে এখানে অ্যাপের একটি ডিসক্রিপশন দেওয়া লাগবে আমরা অ্যাপের একটি ডিসক্রিপশন দিই এই আমার গেমের একটা ডেসক্রিপশন দিচ্ছি ওকে ডিসক্রিপশন দেওয়া শেষ এরপরে আপনাদেরকে একটা জিনিস খেয়াল লাগবে যে অ্যাটলিস্ট এইটি ক্যারেক্টারের জন্য আপনাদের ডিসক্রিপশনে থাকে সেটি আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখা লাগবে এরপরে জাস্ট আই এগ্রি ট্রান্স অ্যান্ড কন্ডিশন আমি এগ্রি করলাম এবং ক্রিয়েট বাটনটিতে আমি ক্লিক করি দেখতে পেলেন আপনার আপনাদের আমাদের যেই সোর্স কোডটি আমাদের ক্রিয়েট হয়ে গিয়েছে এখন আমরা এটিকে ডাউনলোড করবো সো ডাউনলোডের জন্য ডাউনলোড জিপ ড্যাপ যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই অপশনটিতে আমরা ক্লিক করি আমি আমার সোর্স কোডটি ডাউনলোড করছি আমি ডেস্কটপে সেভ করি আমার সোর্স ডেস্কটপ না আমি অন্য একটি ড্রাইভে আমি সেভ করি লাইক এইচ ড্রাইভে আমি সেভ করলাম সরি আমি ডেস্কটপে সেভ করি ওদের ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে আমি এখন দেখি এটাকে এক্সট্রাক্ট করি এবং এখন এই এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওল স্টুডিও দিয়ে ওপেন হবে ওপেন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট আপনারা যেটা দেখতে পেলেন যে আমরা কোনো প্রকার জিরো করে মানে জাস্ট কিছু ফিক্সড ইনস্ট্রাকশন ফলো করে আমরা আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি বিল করে ফেললাম এবং এত তাড়াতাড়ি নেয়ারলি খুব বেশিক্ষণ মনে হয় আমার লাগেনি বিশ বা পঁচিশ মিনিট বিশ মিনিটের মতো হয়তো বা লেগেছে বাট দিস ইজ কোয়াইটিজে এটা আমার মনে হয় যে কেউই এইভাবে ইনস্ট্রাকশন ফলো করে অ্যাপ্লিকেশন ভিড় করতে পারে যাদের যারা কখনো কোড দেখেনি বা কোডের সাথে যাদের কোনো পরিচিতই পরিচিতি নাই যারা জানেও কি তারাও জাস্ট গুলো ফলো করে একটি গেম কিন্তু তারা ডেভেলপ করে ফেলতে পারে এই যে আমরা এখানে যে দেখতে পাচ্ছি এই পাশে যা সলিউশন এক্সপ্লোরার যে উইন্ডোটি আছে সে তার মধ্যে যা আছে এগুলি হচ্ছে সোর্স কোড তো আজকে আমি এখানেই শেষ করছি আশা করি আপনারা টিউটোরিয়ালটি এনজয় করেছেন এবং আশা করি আপনারা নিজেরাও এটি ট্রাই করবেন টাচ ডেভেলপ দিয়ে গেম ডেভেলপ করা ইটস রিয়েলি ইটস কোয়াইট ফান তো আমি এখন শেষ করছি ভালো থাকবেন